শুরু হলো,
আচ্ছা সুকাকা, আমরা আপনি আমাদের দেখাচ্ছিলেন যে কাঁকড়ার ফাঁদ মাটির উপরে রাখা হয়, পরবর্তীতে জোয়ারের পানি যখন ঢোকে তখন এই জোয়ারের পানির সাথে কাঁকড়া এসে এই ফাঁদে ঢোকে।
হ্যাঁ হ্যাঁ, কিভাবে কাঁকড়া কাঁকড়া ধরে মানুষ। হ্যাঁ, ফাঁদে ঢুকে।
আপনি বলেন এর ভিতরে কি দেওয়া হয় এই ফাঁদের ভিতরে?
এই ফাঁদের ভিতরে দেওয়া হয় ওই যে কুচ্চা বলে আর কি, সাপের মতো লম্বা, এইগুলো কুচ্চা বলে। সেই ওরে কাটটা এতটুকু এতটুকু পিস করিয়া ওইটা গুনায় বান্ধা ওর ভিতরে বান্ধে দেওয়া হয় আদার হিসেবে।
প্রচণ্ড ঠান্ডা। দর্শক, এটা কিন্তু আমরা কাঁকড়া ধরার ফাঁদ, এটা কাঁকড়া বাগানে কাঁকড়া ধরার ফাঁদ।
হ্যাঁ,
এর অর্থ এই না যে এইখানে শুধু কাঁকড়া থাকে বলেই এটাকে কাঁকড়া বাগান বলা হচ্ছে। কাঁকড়া বাগান বলা হচ্ছে কারণ এই জায়গাটায় কাঁকড়া গাছের বাগান। তো সুন্দরবনের অত্যন্ত সুন্দর এবং রেয়ার একটি গাছ কিন্তু এই কাঁকড়া গাছ, এবং এর চারপাশে সব অলমোস্ট 80% কি 90% গাছই কাঁকড়া গাছ। এই দেখেন অনেকটা আমাদের কাঁঠাল পাতার মতো হয় এবং মানে খুবই সুন্দর একটা গাছ। আপনার চারিপাশে একটু দেখেন, ওই যে ওইদিকে এই যে এইটা কাঁকড়া গাছ,
না এটা বাইন গাছ,
বাইন গাছ, যে গাছগুলো আসলে
তো এটা বাইন,
মোটা,
বেশি মোটা মোটো, এখানে মোটা মানে অধিকাংশ
ওই যে ওই যে ওই যে
এইগুলা
গাছই এটা
এইটা বাইন, এটা
বাইন গাছ।
বাইন, ওই ছোটো ছোটো কাঁকড়া, আর যেগুলো আছে বড় মোটা দেখতে পাচ্ছেন এগুলো অধিকাংশ বাইন গাছ।
বাইন, ওই যে এগুলো কাঁকড়া। হ্যাঁ, তো কাঁকড়া এই যে
ওদিকে
চারু।
চারুটা বা ফাঁদটা পাতা আছে, এটা কিন্তু পেতে রাখা আছে। যখন জোয়ারের পানি প্লাবিত হবে, এর উপর দিয়ে যাবে, তখন কিন্তু কাঁকড়া এই যে গাছের এই শিকড়ের নিচ দিয়ে এই যে গর্ত আছে, এখান দিয়ে গর্ত আছে, এই গর্তের ভিতর থেকে কাঁকড়া বেরিয়ে আসবে।
ওদিকে কি নলবাগান জল আছে না? হ্যাঁ
বেরোয় এসে এর ভিতরে যে ফাঁদ আছে, খাবার আছে, সেই খাবারটাও খাওয়ার জন্য এর ভিতরে ঢুকবে, ঢুকলে আটকে যাবে।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন এদের একটা গর্ত
হ্যাঁ
এটা কিন্তু যখন জোয়ার আসবে তখন, তাই তো কাকা, জোয়ারে কিন্তু প্লাবিত হবে এই বনভূমি।
হ্যাঁ, জোয়ারে পানিতে।
দেখ, এই সবসময় কিন্তু এই বনভূমি কর্দমাক্ত থাকে, যেহেতু ম্যানগ্রোভ বন। হ্যাঁ, তো এই যখন জোয়ারের পানিতে এই বন পলায় যাবে, তখন কাঁকড়া এসে এটা খাবে।
এখন ওই গর্তের ভিতরে কাঁকড়া আছে, যখন জোয়ারের পানিটা ওই গর্তের মুখে যাবে, ওই নূতন পানি পাইয়েই ওই কাঁকড়া বাইরেই আসবে।
হ্যাঁ,
বাইরেই দেখবে যে ও খাবার আছে, ও অমনি ওই চারের ভিতরে খাবার আছে, ভিতরে ঢুকে যাবে খাবার খাওয়ার জন্য।
ভেতরে ঢুকে পড়বে। আচ্ছা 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 আচ্ছা।
এই
তাহলে এই বিষয়ে আরো বলো।
দর্শক আমরা সুন্দরবনের ভিতরে মানুষের জীবিকার যে যারা বনজীবী তারা বেসিক্যালি কাঁকড়া এবং মাছ এই সংগ্রহ করে এবং
এদিকে এদিকে এদিকে,
ঘুরে আসেন
বাওয়ালিরা মধু সংগ্রহ করে।
না না,
সেক্ষেত্রে কাঁকড়া এখানে কাঁকড়া বাগানে শুকরের বা চলার পথ দেখেন দর্শক, এই যে শুকরের পা, এই দেখেন শুকরের পা, এই যে শুকরের পা,
এই যে কাঁকড়া বাগানে শুয়োরের, চলার পথ। এই যে এটা এটা একটা হরিণ মনে হচ্ছে, এটা তো হরিণ। হ্যাঁ কাকা, এটা হরিণ নাকি শুকুর কাকা? দেখেন তো,
না শুকর শুকর শুকর
শুকর আর হরিণের পায়ের পার্থক্য কি?
পার্থক্য
খুর খুর,
এটা শুকরের পাড়া, হরিণের পাড়াটা
এই যে এটা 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 বড়টা,
এই এই যে লম্বা, এইটা হরিণ,
হ্যাঁ এটা কি? এটা হরিণ,
এটা হরিণ।
এইটা হরিণ, ওইটা শুকর।
এটা শুকর, পাশাপাশি দেখেন হরিণ এবং শুকরের পাড়া কিন্তু
হ্যাঁ
পা ভিন্ন
পাশাপাশি।
হ্যাঁ, ওই দেখছেন
ভিন্ন,
নাকি এটা হরিণের বাচ্চা?
ভিন্ন না,
না না ওই হরিণ হরিণ।
না না, এটা হরিণের পাড়া আর এটা শুকরের পাড়া।
শুকর চিকন লম্বা।
তাজু,
দর্শক, আমরা সুন্দরবনের গভীরের এই বলবো ভাই, কিসের পা এটা?
এটা হচ্ছে শুয়োরের পাড়া, এই যে।
শুকরের পাটা একটু চওড়া হয় না? মানে হরিণের পাটা একটু, দর্শক হরিণের পাটা একটু চিকন হয়। আমাদের ভাই বলছিল যে এই দেখেন, এই দেখেন শুকরের পাটা দেখেন, এটা পার্থক্য
এই দেখেন শুয়োরের পাড়া কিরকম।
এটা অনেক বড় একটা শুকর।
দেখেন। হ্যাঁ, একটু পায়ের মাঝখানে খুরের ফাঁকাটা একটু বেশি থাকে, আর হরিণেরটা একটু চিকন থাকে।
হ্যাঁ, বড় হরিণের পাড়াটা একটু
এখানে কিন্তু শুকর চলার মানে একটা পথ, ওরা কি নির্দিষ্ট পথ দিয়ে চলে কিনা বলতে ভাই?
ওদের কোনো ই নাই, ওরা যে জায়গাতে মন সেদিকে।
ওদের কোনো ঠিক ঠিকানা নাই, ওরা যেখানে জায়গা পায়। এবং কিছু কিছু প্রাণী কি চ্যানেল দিয়ে চলে, হরিণ, বাঘ, এরা বেসিক্যালি চ্যানেল দিয়ে চলে।
হ্যাঁ হ্যাঁ, হরিণ একটা চ্যানেল দিয়েছে।
এই যে এখানে শুকর মাটি উঠাইছে।
শুকর দেখেন মাটি কীভাবে গর্ত করে দেখেন, এই দেখেন গর্ত করে এখান থেকে হয়তো কাঁকড়া বা কোনো শিকড়
মাটির পিছিয়ে ওই
না,
বের করার চেষ্টা করছে।
কাঁকড়া খায়, কাঁকড়া
ওগুলো হলে ওই শুকরে ওই যে মাটিটা খুঁজে না, খুঁজছে এই যে শিকারগুলো আছে না, এর কিছু শিকার নরম আছে,
করে পরে আবার নরম।
আচ্ছা আচ্ছা
নরম ওই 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 ওইগুলো খায়, ওরা খায় ওই ছালাইয়া মাটির নিচে।
আচ্ছা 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 আচ্ছা। দর্শক, শুকরের অনেক ধরনের খাবার এখানে আছে, তার ভিতরে শিকড়ও খায় ওরা কিছু কিছু।
হ্যাঁ, অনেক ধরনের খাবার।
অনেক সময় কাঁকড়া পেয়ে যায়, গর্ত করে কাঁকড়া পায়। এদের খাদ্যের মূল হলো এগুলা। দর্শক, আপনাদের আমরা নিয়ে আসলাম কাঁকড়া বনে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।